আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব জিন চালান করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হয় বা একজন মানুষকে কি কিভাবে ক্ষতি করা যায়। আজ এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। একটা মানুষকে বিভিন্নভাবে ক্ষতি করা যায়, তাকে জাদু করার মাধ্যমে ক্ষতি করা যায়, তাকে বান মারার কারণে তাকে ক্ষতি করা যায়, তাকে জিনের মাধ্যমে ক্ষতি করা যায়, তাকে বিভিন্ন আরও অনেকগুলো পদ্ধতি বা প্রসেস রয়েছে, এগুলোর মাধ্যমে তাদেরকে ক্ষতি করা যায়। এখন একটা মানুষের উপরে জিন চালান করলে কি কি জিনিসের প্রয়োজন হয়, এখানে কিন্তু বিষয়টা দুইটা দিক আছে যে আসলে কবিরাজ যখন কোনো তান্ত্রিক যখন জিন চালান করে তাহলে তখন কি কি প্রয়োজন হয়, সেটা হচ্ছে তান্ত্রিক, সে নিয়ে অন্য এক ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আজ এই ভিডিওতে আলোচনা করব যে বিষয়টা, যে আপনার উপরে একজন জিন চালান করতে চাচ্ছে তাহলে কি কি জিনিস সংগ্রহ করতে হবে বা কি কি জিনিসের প্রয়োজন হয় সেটা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি একটা মানুষের ক্ষতি করতে চাচ্ছেন, তার জন্য কি প্রয়োজন, মূলত হচ্ছে যে তার নাম বা তার পিতার নাম, মাতার নাম বা স্থায়ী ঠিকানা, এটা যদি হয়ে যায় তাহলে একটা মানুষের উপরে আপনি ব্ল্যাক ম্যাজিক থেকে শুরু করে সকল প্রকার ক্ষতির প্রভাবগুলো তার উপরে করতে পারবেন এবং কি এই পরিচয়ের উপরে ভিত্তি করে আপনি জিন চালানো করতে পারবেন। এখনকার যুগে যদি কারো কোনো ছবি থেকে থাকে, আপনি তার নাম জানেন না, যদি ছবি থেকে থাকে তাহলে ছবির মাধ্যমে কিন্তু তার উপরে জিন চালান করা যায়। তো এখন যে বিষয়টা হচ্ছে যে এখনকার যুগে খুব সহজেভাবে একটা মানুষের উপরে জিন চালান করা যায়। জিন চালান করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, অনেকগুলো প্রসেস রয়েছে। এখনও দিন দিন যেভাবে আপডেট হচ্ছে, খুব সহজেই একজন তান্ত্রিক বা একজন কবিরাজ একটা মানুষের উপরে সহজে জিন চালান করতে পারে।